মাযহাবের ইমাম, ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনীতে এসেছে, উনি যখন মদিনায় গেলেন, মদিনার অলি গলিতে তিনি জুতা পায়ে দিয়ে হাঁটতেন না। সুবহানাল্লাহ। ওনার জীবনে আপনি খুলে দেখবেন, মদিনার অলিতে গলিতে তিনি জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। ওনাকে প্রশ্ন করা হয়েছে, হুজুর মদিনার অলিতে গলিতে কেন আপনি জুতা পায়ে দিয়ে হাঁটেন না, কারণটা কি? ইমাম মালেক বলছিল, ও মদিনার লোকেরা শোনো, না জানি আমার নবীজি এই রাস্তা দিয়ে হেঁটে গেছে, না জানি আমার জুতার কদমটা পাওটা নবীর কদমের জায়গায় পড়ে যায়। তাজিম কাকে বলে, মোহাব্বত কাকে বলে, চিল্লায়া বলা যাবে কি মারহাবা? না জানি আমার নবী এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন, আমি কেমনে নবীর পায়ে দিয়ে হেঁটে যাই। এই জন্য জুতা পায়ে দিতেন না, আদব দেখায়া, তাজিম দেখায়া। মদিনার হেরেমের ভিতরে যখন ওনার হাজতের প্রয়োজন হয়েছে, হেরেমের বাইরে চলে যাইতেন, হেরেমের ভিতরে হাজতের কাজ সারতেন না। এটা ওনার অন্তরের মোহাব্বত, অন্তরের তাজিম। মদিনা পবিত্র জায়গা, আমি কেমনে মদিনার মধ্যে এই কাজ করি? অনেক দূরে যাইতেন, হাজতের কাজ সেরে আবার চলে আসতেন। জোরে বলেন না মারহাবা। মদিনা কত দামি জায়গা, এই জন্য আমার নবী বলছেন, মদিনা তু খায়রুল লাকুম লাউ কানু ইয়ালামুন। মদিনা কত দামি জায়গা, যদি তোমরা বুঝতে কখনো তোমরা মদিনা ছেড়ে যাইতা না। উনি খাজুর গাছকে আগলে ধরে বলতেন, এ খাজুর গাছ, তুমি না জানি আমার নবীকে দেখছো, আমি ইমাম মালেক এখনো নবীকে দেখি নাই। এমন আবেগ নিয়ে উনি কথাগুলা বলতেন। এমন একটা রাত অতিবাহিত হয় নাই যে রাত্রে তিনি আমার নবীর দিদার পান না। আল্লাহু আকবার। মানে প্রত্যেকটা রাত্রে জিয়ারতে মুস্তাফা নজিব হইয়া যাইত। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আমাকে একটা প্রশ্ন করেন, প্রশ্ন বলেন, ইমাম মালিকের এই মহব্বত তাজিম আপনি হাদিসে পাবেন না, কোরআনে পাবেন না, সাহাবীদের জীবনী তো পাবেন না। কথা বলেন না, পাবেন নাকি? আপনি সিয়াসিত্তার হাদিস খোলেন, এই তাজিমের হাদিস সাহাবীদের জীবনে পাবেন না, কোরআনও পাবেন না। তাই বলেন মাযহাবের ইমাম, ইমাম মালিক তিনি নবীর প্রতি, নবীর দেশের প্রতি কেমন মহব্বত ছিল। আল্লাহু আকবার। আরে আমরা আপনি কে যিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি রাসূলিক। আল্লাহু আকবার। সব সময় দোয়া করতে হবে, আল্লাহ আমার মৃত্যুটা যেন শহীদের মৃত্যু হয়ে যায়, আমার মৃত্যুটা যেন তোমার নবীর শহর মদিনায় হয়। আল্লাহু আকবার। তাহলে দেখেন ইমাম মালিকের এই মহব্বতটা ছিল, এটা ওনার অন্তরের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? কেউ তো ওনারে খারাপ বলে নাই, বেদাত বলে উড়াইয়া দেয় না, এটা ওনার অন্তরের ব্যাপার। এই জন্য কাউকে ভালোবাসতে হলে, মহব্বত করতে হলে, তাজিম করতে হলে এটা আপনার অন্তরের ব্যাপার। এটা নিয়ে দাঁড়াদাঁড়ি ফাড়াফাড়ি দলিলা দিল্লার দরকার নাই। তবে হ্যাঁ, শরীয়তকে অতিক্রম করে এমন কাজ করা যাবে না যেটা আবার শরীয়তের বাইরে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়গুলো যদি আমরা সচেতনভাবে চলতে পারি, আমাদের মধ্যে আর দ্বন্দ্ব থাকবে না, আমাদের মধ্যে আর ফাড়াফাড়ি থাকবে না। চিল্লা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহিভাবে শিরক বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করে, আমিন বলেন। এই জমিন ওলি আল্লাহদের জমিন, ওলি আল্লাহদের দুলি এই জমিনের মধ্যে পড়েছেন। ওনারা ইয়ামান থেকে এসে ইসলাম প্রচার করেছেন, আরব থেকে এসে ইসলাম প্রচার করেছেন। আউলিয়া কেরাম এই জমিনের মধ্যে শুয়ে আছেন। আল্লাহ যেন সঠিক আউলিয়া কেরামের পথ এবং মতে আমাদেরকে চলার, তাদেরকে অনুসরণ করে ইসলামের জীবনগুলো গঠন করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।